আসসালামু আলাইকুম। আজকে কুশিকাটার কাজের প্রথম পর্বে আমরা এসেছি কী কী সামগ্রী প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলতে। তো আজকে এখানে আমরা
বেসিক কিছু জিনিস যেগুলো আমরা হচ্ছে কুশি কাটার জন্য প্রয়োজন, সেটা হচ্ছে এই সুতোটা এবং আরেকটা সুতো হচ্ছে এই যে এটা দেখতেই পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে সামারিয়ান সুতা আর এটা হচ্ছে নয়তার সুতো। ওকে, লেন্থটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে কাছে নিয়ে এটার লেন্থটা হচ্ছে এরকম হবে। সো বেসিক্যালি প্রথমে হচ্ছে আমাদের এই দুই ধরনের সুতো প্রয়োজন। সো নয়তার দিয়ে কাজ করার জন্য আমাদের একদম বেসিকভাবে নিড হচ্ছে এই যে 0 সাইজের এই সুইটা, দেখতেই পাচ্ছেন এটার মাথাটা কতটা চিকন। আর নেক্সট হচ্ছে এই যে 1.1। ওকে, একটু যে সামারিয়ান সুতাগুলো আছে, মোটা সুতাগুলো দিয়ে আপনি যদি কাজ করতে চান, এই যে আপনার এই যে 3 সাইজের এই সুইটা, এটা নিয়ে নেব আমরা। আর হচ্ছে এই যে 3.5। ওকে, এগুলো হচ্ছে আমাদের বেসিক নিড। এই সুতাগুলো দিয়ে বেসিক কাজগুলো আপনারা করতে পারবেন। প্রথমেই এত খরচের প্রয়োজন। নেক্সট হচ্ছে যেটা প্রয়োজন আমাদের, এই যে এরকম একটা কাঁচি আর হচ্ছে একটা ইঞ্চি টেপ বা ফিতা। ওকে, বেসিকলি আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপাতত কাজ শুরু করতে পারি, যেটা থেকে প্রথম আপনারা হচ্ছে কাজটা শিখবেন। এই প্রয়োজনীয় এই জিনিসগুলো হলে আপনারা কাজটা শিখতে পারবেন। এরপরে আপনারা প্রয়োজন অনুযায়ী কিংবা অর্ডার অনুযায়ী ধীরে ধীরে নিজের প্রয়োজনীয় সামগ্রীগুলো কেনা শুরু করতে পারেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।